সম্প্রতি শক্তি ফাউন্ডেশন এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শক্তি ফাউন্ডেশনের অফিসিয়াল ওয়েব অ্যাড্রেস www.shakti.org.bd। আমি এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি, ধৈর্য ধরে সঙ্গেই থাকবেন। শক্তি ফাউন্ডেশনের official web address log in করার পর আমরা দেখতে পাচ্ছি ক্যারিয়ার নামক যে ট্যাবটি রয়েছে, আমি ক্লিক করলে এখানে স্পষ্টভাবে দেওয়া আছে current opening, micro finance officer, medical assistant maths এবং জুনিয়র অ্যাকাউন্টেন্ট, এই তিন ক্যাটাগরিতে জনবল নিয়োগ প্রদান করা হবে। তো আসুন এবার বিস্তারিত দেখি। শক্তি ফাউন্ডেশন for disadvantage women, নারীর ক্ষমতায়নে শক্তি ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তিটি ইস্যু করেছে। তিন ক্যাটাগরি পদে জনবল নিয়োগ প্রদান করবে, যথাক্রমে এক মাইক্রো ফাইন্যান্স অফিসার, এই পদে আপনাকে আবেদন করতে ন্যূনতম স্নাতক পাশ থাকতে হবে, অর্থাৎ ডিগ্রি পাশ করলেও আবেদন করতে পারবেন, অনার্স কমপ্লিট করলেও আবেদনটি করতে পারবেন। বয়সসীমা 25 বছর থেকে সর্বোচ্চ 35 বছর পর্যন্ত, অভিজ্ঞতা প্রয়োজন নেই। পদ সংখ্যা 400 জন। প্রশিক্ষণ সময় ভাতা প্রাপ্ত হবেন 7,000 টাকা, সেই সাথে থাকা এবং খাবার খরচ সংস্থা বহন করবে এবং প্রশিক্ষণ শেষে শিক্ষানবিশকালে 22,500 টাকা এবং স্থায়ীকরণের পরে 27,500 টাকা করে বেতন পাবেন। মোটরসাইকেল চালালে প্রতি মাসে মাসিক বেতনের অতিরিক্ত 2,500 টাকা প্রাপ্ত হবে। দ্বিতীয় পদটি রয়েছে জুনিয়র অ্যাকাউন্টেন্ট। এখানে আপনি স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই এসএসসি ও এইচএসসিতে বাণিজ্য বিভাগ থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর এবং পূর্ব অভিজ্ঞতা আবশ্যক নয়। পদ সংখ্যা 150 জন, অর্থাৎ 150 জন। এখানেও 7,000 টাকা, যখন প্রশিক্ষণ প্রাপ্ত হবেন তখন 7,000 টাকা এবং খাবার থাকা সংস্থা বহন করবে এবং শিক্ষানবিশকালে 20,500 টাকা এবং স্থায়ীকরণের পরে 25,500 টাকা প্রাপ্ত হবে। আরেকটি হেলথ প্রোগ্রামে রয়েছে, সেটি হলো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট প্যারামেডিক পদের নাম। এখানে নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত মেডিকেল ইনস্টিটিউট হতে 4 বছরের ম্যাথস ডিপ্লোমা কোর্স সম্পন্ন হতে হবে অথবা 3 বছরের প্যারামেডিক কোর্স সম্পন্ন হতে হবে। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর। আর ম্যাথসের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে 1 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্যারামেডিকের ক্ষেত্রে মাঠ পর্যায়ে 2 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদ সংখ্যা 40 জন। এখানে মাসিক বেতন ও অন্যান্য সকল ভাতা সহ সর্বসাকুল্যে 20,000 টাকা প্রদান করা হবে। এছাড়াও সংস্থার পলিসি অনুযায়ী মাসিক পারফরমেন্সের ভিত্তিতে নগদে আকর্ষণীয় ইনসেন্টিভ প্রাপ্তির সুযোগ। কর্মদক্ষতা মূল্যায়ন সাপেক্ষে কর্মীকে নির্দিষ্ট সময় পরে স্থায়ীকরণ করা হবে।
তো আশা করি বুঝতে পেরেছেন যে এই তিন ক্যাটাগরিতে যথাক্রমে মাইক্রোফাইন্যান্স অফিসার, জুনিয়র অ্যাকাউন্টেন্ট এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট প্যারামেডিক পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। এবার আসি আবেদন করার প্রক্রিয়া। কি প্রক্রিয়ার মাধ্যমে আবেদন করবেন? স্পষ্ট উল্লেখ করা আছে যে ক্যারিয়ার পৃষ্ঠায় https://www.shakti.org.bd/career পেজটি লগ ইন করার পরে আপনি এখানে চাকরির যে পূর্ণ জীবন বৃত্তান্তর যে পেজটি পাবেন, সেখানে আপনার প্রয়োজনীয় তথ্যাবলী দিয়ে এবং একটি কমপ্লিট সিভি পিডিএফ আকারে সেভ করে ওখানে আপলোড করে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এছাড়াও বিস্তারিত জানতে শক্তি ফাউন্ডেশনের অফিসিয়াল ওয়েব পেজ ভিজিট করতে পারেন। এছাড়াও আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আবেদন করতে কি কি প্রয়োজন দিয়ে রেখেছি, আপনারা চাইলে খুব সহজেই সেখান থেকে দেখে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এখানে বিশেষ দ্রষ্টব্য যেটি বলা হয়েছে যে নিয়োগের ক্ষেত্রে নারী কর্মীদের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। শক্তি ফাউন্ডেশন ফর ডিসঅ্যাডভান্টেজড উইমেন, বাড়ি নম্বর 4, road number 1, main road, block A, section 11, Mirpur, Pallavi, Dhaka 1216। আশা করছি নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। এরকম প্রতিনিয়ত চাকরির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করছি বাংলাদেশের সকল চাকরির আপডেট সবার আগে আপনার নিকট পৌঁছে যাবে। ধন্যবাদ।